প্রিয় দর্শক শ্রোতা, এমন একটি দরুদ শরীফের কথা বলবো, জীবনে একটিবার হলেও এই দরুদ শরীফের আমলটি করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এই দরুদ শরীফের আমল যদি আপনি করতে পারেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন। সুবহানাল্লাহ। কোনো কিছুর অভাব অনটন আপনার কাছে থাকবে না। টাকা পয়সা, মান সম্মান সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিবেন। সুবহানাল্লাহ। যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ করবেন এবং পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্মানিত করে দিবেন। এবং এই পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন তখন কবরের মধ্যে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখায়া জিজ্ঞাসা করা হবে, এই ব্যক্তিকে? তখন নবীজিকে আপনি কবরের মধ্যে দেখে চিনতে পারবেন ইনশাআল্লাহ। কবরটা হবে খুবই ভয়ঙ্কর। নবীজিকে যদি আপনি না চেনেন আপনার স্থান হবে জাহান্নাম। আর আপনি এই দরুদ শরীফের আমল যদি করতে পারেন তাহলে অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন ইনশাআল্লাহ এবং বলতে পারবেন ইনি হচ্ছে আমার নবী, বিশ্ব নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত পাওয়ারফুল এই শ্রেষ্ঠ দরুদ শরীফ। তাই আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ দরুদ শরীফের আমলটা সম্পর্কে বলে দেব। কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না এবং যেই হাসরের ময়দানে মানুষ হাহাকার করে চিৎকার করবে, এই হাসরের ময়দানেও আপনাদের কোনো ভয় থাকবে না। এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজভাবে নেবেন। সুবহানাল্লাহ। এই দরুদ শরীফটা যদি আপনি পাঠ করতে পারেন, দরুদ শরীফের আমল নিয়মিত করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করো, হাসরের ময়দানে একেবারে আমার নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি যদি চান যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই থাকতে হাসরের ময়দানে, তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ। এ হাদিস থেকে এটা স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই হাসরের ময়দানে আপন বলতে আমাদের কেউ থাকবে না, সবাই হয়ে যাবে পর। দুনিয়াতে আপনার মা আপনাকে অনেক বেশি মায়া করত, সেই মায়ের কাছে গিয়ে আপনি বলবেন, ও মা, আজকে আমি একটি নেকির জন্য একেবারে আটকিয়ে গিয়েছি, তুমি তো দুনিয়াতে আমাকে অনেক অনেক বেশি আদর করেছো, মায়া করেছো, ভালোবেসেছো, নিজে না খেয়ে আমাকে খাওয়াইছো, নিজে না পড়ে আমাকে পড়াইছো, তুমি আজকে আমাকে একটি নেকি দিয়ে সাহায্য করো। ওই মা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিক, তবে তুমি যে আমার সন্তান এটা আমি বিশ্বাস করি না। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন কত কঠিন হবে হাসরের ময়দান। সবাই নিজের চিনতে বিভোর থাকবে, অপরের চিন্তা করার কারো সুযোগ থাকবে না। সবাই শুধু নিজের কাজে, নিজে মাফ পাওয়ার জন্য, নিজের জাহান্নাম থেকে বাঁচার জন্য চিনতে ভোর থাকবে, চিন্তা এবং পেরেশানির মধ্যে থাকবে। সন্তানের কাছে মা পরিচয় দিবে না। তখন আপনি আপনার বাবার কাছে গিয়ে চাইবেন, বাবার কাছে গিয়ে বলবেন, ও বাবা, দুনিয়াতে তুমি আমাকে মাথার ঘাম পায়ের মধ্যে ফেলে রুজি রোজগার করে আমার জীবন যাপন করার সুযোগ করে দিয়েছো, লেখাপড়া করাইছো, আমাদের জন্য কত অট্টালিকা তৈরি করেছো, ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য কত কিছু সুযোগ করে দিয়েছো আমার চলার জন্য। ও বাবা, আজকে আমাকে একটি নেকি দিয়ে সাহায্য করো না। আপনার বাবা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিক, তবে তুমি যে আমার সন্তান এটা আমি কখনোই বিশ্বাস করি না। সে হাসরের ময়দানে কেউ কারো হবে না। তো সেই কঠিন হাসরের ময়দানে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপন করতে চান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে এ দরুদ শরীফটা পড়বেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, হাসরের ময়দানে আপনার কোটি কোটি অগণিত অসংখ্য উম্মত থাকবে, আপনি কিভাবে আপনার সেই উম্মতগুলো, নেককার উম্মতগুলোকে বাছাই করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, এটা তো আমার জন্য খুবই সহজ একটি কাজ। শোনো আয়েশা, কোনো একটি ঘোড়ার পাল থেকে যদি একটি ঘোড়া হারিয়ে যায়, তাহলে কিন্তু সেই ঘোড়াটার মধ্যে একটি মাথার মধ্যে চিহ্ন রয়েছে।
সেই ঘোড়াটাকে কি তার মালিক সহজে বের করতে পারবে না? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ, সে অবশ্যই তাড়াতাড়ি খুঁজে বের করতে পারবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেন পারবে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, একমাত্র এই কারণে পারবে যে তার মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে, ওই চিহ্ন দেখার সাথে সাথে সে মালিক তার ঘোড়াটাকে খুঁজে বের করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার আয়েশা শোনো, আমার নেককার উম্মত তাদের উজুর অঙ্গগুলো থেকে নূরের ঝলক বের হতে থাকবে। সুবহানাল্লাহ। আমাকে যে অনুসরণ অনুকরণ করেছে, আমার সুন্নত যে মেনে চলেছে, আল্লাহ তাআলার হুকুম যে মেনে চলেছে, আমার এই নেককার উম্মতগুলোর উজুর অঙ্গগুলো তার এরকম নূরের ঝলক বের হতে থাকবে। আর আমি সেই উজুর অঙ্গগুলো দেখিয়া দেখিয়া তাদেরকে চিহ্নিত করিয়া তাদেরকে আমি জান্নাতে নিয়ে যাইব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলা যেন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পেয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। এবার তো প্রিয় দর্শক বুঝতে পেরেছেন যে দরুদ শরীফ পাঠ করলে কি ফায়দা হবে, নবীজিকে অনুসরণ অনুকরণ সুন্নতগুলো মেনে চললে কি ফায়দা হবে। কঠিন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন ইনশাআল্লাহ, বেশি বেশি যদি দরুদ পাঠ করতে পারি। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি একবার দরুদ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাথে সাথে তিনটি পুরস্কার দান করেন। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামা থেকে দশটি গুনাহ মাফ করে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার, তাকে দশটি রহমত দান করেন। এই দশটি রহমত তাকে দান করার কারণে এই রহমতগুলো তাকে অভাব অনটন থেকে দূরে সরে দেয়, তাকে রোগ শোক থেকে, বিপদ আপদ থেকে রক্ষা করে। বলুন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা আল্লাহ তাআলার আদালতে দশ ধাপ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে অবশ্যই দরুদ শরীফ পাঠ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি দরুদ শরীফ এক হাজার বার পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দশ হাজার গুনাহ ক্ষমা করে দিবেন, দশ হাজারটি রহমত দান করবেন, দশ হাজার মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালতে তার বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। যদি আপনার দশ হাজারটি গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন, তাহলে কেমন হবে আপনার জিন্দিগিটা?
জিন্দেগি অবশ্যই সুখময় হবে, তাই না? কারণ দৈনন্দিন জীবনে প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণে ক্ষণে আমরা গুনাহের কাজ করেই চলতেছি। এমন কোনো দিন, এমন কোনো সময়, এমন কোনো মুহূর্ত খালি নেই যেই মুহূর্তে আমরা গুনাহের কাজ করি না। তো এত গুনাহ করার পরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর রাগ করে পানি বন্ধ করে দেয় নাই, বাতাস বন্ধ করে নাই, সূর্যের আলো বন্ধ করে নাই। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যকে হুকুম করতেন, ও সূর্য, আজকের পর থেকে তুমি জমিনে আর আলো দিবে না, সূর্য আলো বন্ধ হয়ে যাইত। আমরা সবাই জানি যে সূর্য আলো যদি বন্ধ হয়ে যায় পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা কেউ চলতে পারবেন? আমাদের কোনো উপায় থাকবে না, কারো ক্ষমতা থাকবে না সূর্যকে আবার পূর্ব দিকে ওঠানোর, তাই না? তাহলে কিন্তু আমরা অসহায় যাব, আমাদের কোনো অস্তিত্বই থাকবে না। যেমনি ভাবে দুইটা চোখ বন্ধ করলে অন্ধকার দেখা যায়, ঠিক তেমন অন্ধকার হয়ে যাইত। তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর রাগ করে সূর্যের আলো, চন্দ্রের আলো, বাতাস আমাদেরকে বন্ধ করে নাই। যদি আল্লাহ তাআলা বাতাসে হুকুম করতেন, ও বাতাস তুমি আর কখনো আসিও না, তাহলে কিভাবে নিঃশ্বাস নিতে পারতাম? এত সুন্দর শীতল হাওয়া কিভাবে অনুভব করতাম? দেখেন দক্ষিণা হাওয়া কত সুন্দর। এই গরমকালে আমরা কত গরমের কারণে আমরা হাঁসফাঁস করি, কিন্তু সবার বাড়ির সামনে, সবার উঠানের মধ্যে হাওয়া আর হাওয়া, শুধু ঠান্ডা বাতাস। আর এই বাতাস দান করেন কি? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার রহমত ও আল্লাহ তাআলা আমাদেরকে রহমত করেন, বাতাস দান করেন। প্রিয় দর্শক, যদি আমরা এই রহমত পেতে চাই, অনবরত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ শরীফ পড়ব। শুনুন, এই যে দরুদ পাঠ করবেন, এই দরুদটি একটি দামি একটি আমল। কারণ শুধু এই একটি আমলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সাথে লইয়া এই দরুদ শরীফের আমল করেন, দরুদ শরীফ পাঠ করেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয় আর সেই উম্মত যদি সেই নামের উপর দরুদ পাঠ না করে, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পোড়া এই পৃথিবীর মধ্যে আর একজনও নেই। প্রিয় দর্শক, আপনি কি হতভাগা কপাল পোড়া হতে চান? যদি না চেয়ে থাকেন তাহলে বেশি বেশি পরিমাণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করুন। ইনশাআল্লাহ আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। কিন্তু একটি শর্ত হলো, শুধু দরুদ শরীফ পাঠ করলেই হবে না, পাশাপাশি আপনাকে নবীজির সুন্নত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ বিধানগুলো পালন করতে হবে। দেখা গেল যে আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হালাল হারাম বিবেচনা করলেন না, শুধু দরুদ শরীফ পাঠ করলেন, তাহলে কিন্তু হবে না। অবশ্যই এগুলো মেনে চলতে হবে। তার পাশাপাশি আপনার দুরুদ শরীফ পাঠ করতে হবে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাক দিয়ে ডাকার পর আপনার চেহারার দিকে তাকাবে এবং আমলনামার দিকে তাকাবে। তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও বান্দা, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তখন আর কোনো প্রশ্ন করবে না। এই দরুদের দৌলতে ওসিলায় আপনি বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেন আপনার আমার উপর। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই দরুদ শরীফের আমল করবেন ইনশাআল্লাহ। যে কোনো দরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই দরুদটা পড়লে স্পেশাল লাভ। এটা দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দরুদের ওসিলায় সুখে রাখবে, সম্মানিত করে দিবে। যে সম্মানের জন্য সবাই পাগল, যে সুখের জন্য সবাই পাগল, কিন্তু মানুষ জানে না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদের মধ্যে যে সুখ আছে, নবীজির দরুদের মধ্যে যে শান্তি আছে, যে সুখময় শান্তিময় দুনিয়ায় আখিরাতে কল্যাণ আছে, আমরা এটা জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, দরুদ শরীফ যদি একবার পড়েন আর সঙ্গে সঙ্গে নবীজি রওজা পাকে ফেরেশতা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহকারে নবীজি রওজা মোবারকে পৌঁছায় দেয় ফেরেশতারা। তাই আমি আপনাদেরকে বলবো, নবীজির উপর দরুদ বেশি বেশি পড়বেন। আপনারা এই দরুদটা প্রতিদিন সকালে একশতবার পড়বেন। যদি দিনে পড়তে না পারেন তাহলে রাত হলেও পড়বেন। আর যদি পড়তে না মনে থাকে কোনো সমস্যা নেই, যখনই মনে হবে তখনই আপনি এই দরুদ শরীফটি পাঠ করবেন। ছোট একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো। হযরত মুহাম্মদ বিন সাদ রহমতুল্লাহ আলাই রাত্রে ঘুমানোর পূর্বে নির্দিষ্ট সংখ্যায় দরুদ শরীফ পড়তেন। তিনি বলেন, একদা রহমতুল্লিল আলামিন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখলাম যে তিনি আমার ঘরে তাশরিফ এনে আমার ঘরকে আলোকিত করে দিলেন এবং আমাকে সম্বোধন করে বলেন, তোমার মুখমণ্ডল আমার নিকট আনো, যা দ্বারা তুমি আমার প্রতি দরুদ শরীফ পাঠ করো। সুবহানাল্লাহ। আমি তাতে চুম্বন করব। তিনি বলেন, আমার অত্যন্ত লজ্জা এসে গেল যে আমার মুখমণ্ডল কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখমণ্ডলের মুবারকের নিকট নেই। অতঃপর আমার মুখমণ্ডল প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখমণ্ডলের নিকট নিলাম। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখমণ্ডলের মহাব্বতে চুম্বন করলেন। অতএব আমি জাগ্রত হয়ে দেখলাম আমার সমস্ত ঘর মেশকো আম্বরের ঘ্রাণে ভরপুর হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তিনি বলেন, আট দিন পর্যন্ত উক্ত ঘ্রাণের সৌরভ জারি ছিল এবং আমার মুখমণ্ডল থেকে আট দিন পর্যন্ত ঘ্রাণ বের হতে হচ্ছিল।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এখন কথা হলো যে দরুদ শরীফ পাঠ করলে আপনার মর্যাদা বেড়ে যাবে, আপনার সওয়াব হবে, আপনি দুনিয়ায় সুখী, আখিরাতে সুখী, দুনিয়ার কল্যাণ আখিরাতে কল্যাণ পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকে যে দরুদ শরীফটি আমি আপনাদেরকে শিখিয়ে দিব, এটা সকালে একশত বার, সন্ধ্যায় একশত বার পড়বেন। যদি সকাল সন্ধ্যা পড়তে না পারেন, আপনার যখনই মনে চাইবে তখনই এই দরুদ শরীফ পড়বেন। আর সেই দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এছাড়া সব থেকে ছোট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমরা সবাই পারি। যদি প্রথম দরুদটি পড়তে না পারেন, দরুদ ইব্রাহিম, আমরা নামাজের মধ্যে যে দরুদটি পড়ে থাকি, আপনার জন্য কষ্ট হয় পড়তে না পারেন, তাহলে এই সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা আমল করবেন। প্রিয় দর্শক, আমি আবারও দরুদ শরীফটি বলছি, আপনি ভালো করে শুনবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরও একটি দরুদ রয়েছে, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, এই দরুদ শরীফটি পড়তে পারেন। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। অবশ্যই আমরা এই দরুদ শরীফটি আমল করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন বেশি বেশি দরুদ শরীফ আমল করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এই ভিডিওর কমেন্টের মধ্যে আমি বাংলা দিয়ে এই দরুদ শরীফগুলো দেওয়ার চেষ্টা করব, আপনারা ওখান থেকে দেখে দেখে শিখে নেবেন। পাওয়ারফুল একটি দরুদ শরীফ আপনারা প্রতিদিন সকাল সন্ধ্যায় পড়বেন। যে কোনো সময় মনে চাইলে এই দরুদ শরীফ পড়বেন। টাকা পয়সা ধন সম্পদ আপনার চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে আর যদি দরুদ শরীফকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে থাকেন, অবশ্যই ভিডিও থেকে লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে সকল মুসলিম উম্মাকে শেখার সুযোগ করে দিবেন।